পাপ ঠেকানো যায় ইমান দিয়ে, তাহাজ্জুদ দিয়ে পাপ ঠেকানো যাবে না, হজ দিয়ে পাপ ঠেকানো যাবে না। হজ করার পরে আপনি কত পাপ নেবেন? এখানে কত মহিলা তাহাজ্জুদ পড়ে বোরকা পরে আছে, আপনি কত পাপ নেবেন? স্বামী যখন থাকে না তখন দিনরাত প্রেমের গল্প করে মোবাইলে, শত মেয়ে বসে আছে প্রেমের গল্প করে মোবাইলে, তাহাজ্জুদও পড়ে, কোরআন তেলাওয়াতও করে, সময়ও হজও করছে। তার মানে ইমান কাজ করে না। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে, হজ করলেও, তাহাজ্জুদ পড়লেও, কোরআন তেলাওয়াত করলেও। এই জন্য আল্লাহ হায়মিনাল ইমান আল ইমান ফিল জান্নাহ, লজ্জাই হচ্ছে ইমান, ইমানই হচ্ছে জান্নাত। মহিলারা যতক্ষণ পর্যন্ত আল্লাহর এই বিধানকে মূল্যায়ন না করবে ততক্ষণ পর্যন্ত নিজের মর্যাদা রক্ষা করতে পারে না। বাড়িতে বসে থেকেই, কুঁড়ে ঘরে বসে থেকেই তাদের মর্যাদা রক্ষা করতে পারে। আমাদের গ্রামের এক চাচি, আমাদের গ্রামের এক চাচির কথা বলছে আমার চাচা, আমার এক চাচা তো চাচা ওটা বুঝবেন কি না, আমরা চাঁপাইনবাবগঞ্জে যারা ওই চাল খড়ের ঘর চাল ঠিক করতে বানাতো ওদেরকে আমরা চাঁপাইনবাবগঞ্জে ঘরামু বলি, মানে ঘর টর বানাই। তো আমার এই চাচি সারা গ্রামে সবার চেয়ে বেশি পর্দা করে। তো আমার একদিন চাচা গল্প করছে যে আমি সকাল সাতটার দিকে ঘরে উঠেছি আলমের বাড়িতে গিয়ে, তো সারা দিন আমি চালের উপরে কাজ করেছি, তো এই সারাদিনে আমি আলমের মাকে দেখতে পাইনি। আলমের মা ওই কিভাবে লোকজনকে খাবার দিতে হবে তা আগে রেডি করে রেখেছে। ওর পর্দার কথা বলছে, তার মানে মানুষ পর্দা করতে পারে, চেষ্টা করলে মানুষ পারে। আমরাই তো বলছি যে আমরা তো কোনোদিন হাট বাজারে যাই না, আমাদের বাড়ির মহিলারা কোনোদিন হাট বাজারে যায় না, তো আমাদের তো সংসার চলছে। আর এমনিতে আল্লাহ মাফ করুক, আমি অহংকারও করিনি, গৌরবও করিনি। আপনাকে বলা আছে যে আপনি বাসায় তিন মাস থাকবেন, তিন মাসে যদি সরিষা সমপরিমাণ পর্দার ব্যতিক্রম দেখা যায় জাতির সামনে কথা বলবো না, কথাই শেষ। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি কষ্ট দিইনি, ফ্যাশন বোরখা বলে আপনাকে আমি কষ্ট দিইনি, আপনাকে কষ্ট দিতে এসেছি নাকি? আপনাকে তো আমি খাদিজার মতো মনে করি, আয়েশার মতো মনে করি। আপনি তাহাজ্জুদ পড়েন, আপনি পরহেজগার মহিলা। তা আপনার পাশে আর একজন মেয়ে বসে আছে, দেখেন তো ওর পোশাকটা আপনাকে কেমন লাগে। আরেকজন মহিলা পাশে ছোট ব্লাউজ পরে আছে, আপনার কেমন লাগে আপনাকে? ছোট ব্লাউজ পরে আছে যার হাত এই পর্যন্ত, তাহলে গোটা হাত দেখা যায়, পেট দেখা যায়।
তো একই, এইটা আপনাকে কেমন লাগে? তাকে লজ্জা লাগে না কেন? তাকে শরম লাগে না কেন? তার হায়া হয় না কেন? তার ইতস্তবোধ হয় না কেন? তার বোধোদয় হয় না কেন? তার মানবতা হয় না কেন? তার কি স্বামী নাই? তার স্বামীকে একটু খারাপ লাগে না কেন? আত্মমর্যাদা বোধ থাকা দরকার। কোনো কারণে কোনো পুরুষের যদি আমাদের স্ত্রীর গায়ে এরকম হাত টাত লেগে যায় তাহলে তো অজ্ঞান হয়ে যাবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কি হলো আল্লাহ। তা আপনাকে একটু খারাপ লাগে না যে আপনার বউয়ের হাত দেখা যাচ্ছে, পেট দেখা যাচ্ছে, আপনাকে খারাপ লাগা তো দরকার। ছি, আপনাকে খারাপ লাগে না? আপনি নিজেকে পুরুষ মনে করেন না নাকি? পুরুষ মানে কি আপনি মনে করছেন যে মিলন সত্যি তার নাম পুরুষ? জি না, পুরুষত্ব থাকতে হবে, মেজাজ থাকতে হবে। এক বাড়ির বাইরে গিয়ে যদি তুমি টিউবওয়েল থেকে পানি নিয়ে আসো, তোমার পিঠের চামড়া তুলে দেবো। পানি আমি নিয়ে আসবো, কিভাবে করা লাগে সেটা আমি দেখব, আমি যা বলছি সেটাই হবে। তার নাম পুরুষ। পুরুষের একটা ক্ষমতা থাকতে হয়। আল্লাহ রাসূল বলছেন আপনি হচ্ছেন মালিক, এই বাড়ির সার্বিক দেখাশোনা আপনি করবেন। অরাজুল রাইন ফি আহলে বাইতি, আপনি হচ্ছেন এই বাড়ির নেতা। ছেলে মেয়ের উপরে খুব কঠোর নজর থাকবে। আপনার বাড়িতে চব্বিশ ঘন্টা কারফিউ জারি থাকবে। ভ্যানওয়ালা বলছে সাতটা বাজতে বাজতে বাড়ি চলে যাব, রাস্তায় থাকা যাবে না। রাজা হলো ফখরুদ্দিন, দেশের রাজা হলো ফখরুদ্দিন, রাস্তাঘাটে চলা যাবে না। রাজশাহী মেডিকেলে ভিতরে কোনো কলার ছাল নাই, মানুষজন নাই, একবারে খালি পড়ে আছে শুধু ডাক্তার। একসাথে পনেরো জন, বিশ জন, চল্লিশ জন ঢোকে এমনি সময়, আরে ভিতরে কোনো মানুষই নাই, রাস্তাঘাটে কোনো মানুষ নাই। কারফিউ জারি থাকবে চব্বিশ ঘন্টায় আপনার এই বাড়িতে। ওখানে আপনার স্ত্রী আছে, আপনার মেয়ে আছে, চব্বিশ ঘন্টায় এই ভাষায় কারফিউ জারি থাকবে, উনিশ বিশ হবে না। তার নাম আপনি পুরুষ। নিজের কাপুরুষের পরিচয় দিয়ে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে চাইেন না, ভুল হিসাব। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, দিন রাত বলছি। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, দিন রাত বলছি, তার মধ্যে আপনি আছেন একজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মধুমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না। আব্দুর রাজ্জাক সাহেব, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট এইগুলো কি নেশাদার দ্রব্য? আপনি এইভাবে বলছেন যে যারা বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল খায়, নেশাদার দ্রব্য খায় তারা জান্নাতে যাবে না। তো বিড়ি, তামাক, জর্দা, সিগারেট যে নেশাদার দ্রব্য, এটা আপনি প্রমাণ করেন তো দেখি। একেবারেই সহজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মাসকারা কাসির হুফাকালিলহু হারাম, যে জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম হারাম। এটা হাদিস, আল্লাহ রসুল বলেছেন। এমন এক বাক্য আল্লাহ রসুল বলে দিয়েছেন কিয়ামত পর্যন্ত পৃথিবীর সব জায়গাতে চলবে।
যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমও হারাম। তা আপনার পাশের একটা লোককে হাফ কেজি জর্দা খাইয়ে দেন তো এখন, তারপর দেখেন তো কি হয়। যদি হাফ কেজি জর্দা খাওয়ানোর পরে এক কেজি জর্দা খাওয়ানোর পরে কিছু না হয় তাহলে জর্দা খান, হারাম বস্তু নয়। আর এক দেড় কেজি হাফ কেজি খাওয়িয়ে দেওয়ার পরে বিবেকের যদি ক্ষতি হয় তাহলে জর্দার একটা কণাও হারাম। আমি বলিনি এই কথা, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অতএব এই হাদিসের ভিত্তিতে বলছি, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যারা, তারা জান্নাতে যাবে না। এই বৈঠকে তওবা করে উঠতে হবে। উনিশশো আটাত্তর সালে মৌলানা হেড হেড মৌলানা শীষ মোহাম্মদ সাহেবের দুপুরের খাবার নিয়ে যেতাম, তো ট্রেন স্টেশনের উপর দিয়ে যেতে হতো। তো যারা ট্রেন স্টেশনে থাকে পান বিক্রি করে, তো একজন পান বিক্রেতা আমাকে চিনে, তো একটা পান দিয়েছে, আমি মুখে দিয়ে প্রতিষ্ঠানে ঢুকে গেছি। তো হেড মৌলানা মৌলানা শীষ মোহাম্মদ খুব গাম্ভীর্যপূর্ণ ও খুব ইয়ে মানুষ, সাহসিক মানুষ আর খুব ভয়াবহ, সামনে কেউ দাঁড়াতে পারতো না। তা আমাকে দেখে বলছে, তুই পান খাচ্ছিস, পান খেয়েই বেড়াস। আমাকে এটা খারাপ লাগলো, আমি পানটা তো আসলে নিজ ইচ্ছায় দিইনি, ও দিয়েছে সেজন্য মুখে দিয়েছি, আচ্ছা ঠিক আছে পান খাবো না। উনিশশো আটাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি আর কোনোদিন পান মুখে দিইনি। বিড়ি সিগারেট জর্দা আপনাকেই ছাড়তে হবে, আপনি মনে করেন না যে গরু ছাগল ছেড়ে দিলেই হবে। আর আপনি পারবেন, গরু ছাগল পারবে না, কেননা গরু ছাগলের উপরে এই বিধান নেই, মানুষের উপরে আছে, আর মানুষই পারে। আমি যে ওই যেখানে বলেছি, বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শোনেও শুনে না ওরা কান আছে শুনে না, উলায়কে কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বালুহাজাল বরং তার চেয়ে খারাপ। এই জায়গাখানে আমি বলেছি গরু ছাগলের মতো কেন বলা হলো? গরু ছাগল বুঝে না এ কথাই ঠিক। আমার আব্বা, আমার আব্বার কথা বলছি, কৃষক মানুষ, গরু মাঠে ছেড়ে দিলে জমি চাষ করার পরে গরুগুলি নিয়ে আমরা মাঠে থাকতাম, গরু চড়াতাম। গরু যখন ধান ক্ষেতের দিকে যেত তখন বলতাম এক, থেমে গেছে, একটু পরে আবার যাচ্ছে। তার মানে বুঝেও বুঝেনি, তাই তো গরু। ও তো আমার কথা একটু আঁচ করলো, থেমে গেল। আমার শতদিনের পরীক্ষা, আমার আমার নিজের কথা বলছি, আমার আব্বা সাধারণ ছোট কৃষক মানুষ, আমার শতদিনের পরীক্ষা। গরু যখন ধানের দিকে যাচ্ছে তখন বলেছি এই, থেমে গেছে, তো একটু পরে আবার যাচ্ছে। তার মানে আমার কথা বুঝেও বুঝতে পারেনি, ওই এই জন্য ও গরু।
তা আমি যে বলছি জর্দা খেতে হবে না, তারপরেও খাচ্ছি, তার মানে আমি কি তাহলে গরুর মতো নই? আল্লাহ ওই কথা বলছেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কাল আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগেলের মতো, বাল হওয়া জাল বরং তার চেয়ে খারাপ। তো আব্দুর রাজ্জাক সাহেব, কুকুর শ্রীগেলের চেয়ে খারাপ কে গো? আপনার বাপ। আপনার বক্তব্য শুনতে এসেছি, আপনাকে খুব ভালোবাসি সেই জন্য। আপনি আমার বাপ কুকুর শ্রীগেলের চেয়ে খারাপ এই কথা বলে কষ্ট দিয়েন না, দুঃখিত। আমি আপনাকে কষ্ট দিইনি, আপনার বাপকে কুকুর শ্রীগালের চেয়ে খারাপ বলে। তবে যদি আমি প্রমাণ করতে না পারি তাহলে আমি বক্তব্য ফেরত নিব, আর কোনোদিন বক্তব্য দিব না। আচ্ছা, তোমার কথাই বলি, তোমার দাদা মারা গেছে দশ বছর হলো, তোমার বাপ তোমার দাদা পাঁচ বিঘা জমি ছেড়ে গেছে, ছয় বিঘা জমি ছেড়ে গেছে, তোমার বাপ নিবে চার বিঘা আর তোমার ফুফু নিবে দুই বিঘা। তো তুমি কি মনে করো যে আমার বাপ নিবে সকালে, আমার ফুফু নিবে বিকালে, না একসাথে নিবে? তো দশ বছর হলো এখনো তোমার বাপ তোমার ফুফুকে দেয়নি। এবার তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে ভালো না খারাপ তুমি বলো। তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতির সামনে বক্তব্য দিব না। এটা তো যমুনার এই পার আর ওই পার, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, বগুড়া। বনে যদি ভাইয়ের কাছে এসে জমি চায় তো ও একবারে খেপে বলবে যে চলে যা, জমি নে চলে যা, আর আসবি না। জমি চাওয়া নাকি সম্পর্ক ছিন্ন করা বলে। হ্যাঁ, ওটা কাপুরুষ, তোমার বাপের কবর দিয়ে এসে জমি ভাগ করবে তারপরে কোনো কথা। একজন লোক অংশ বন্টনের উপরে ডক্টরেট করবে, তো আমার কাছে এসেছে, এসে বলছে আপনাকে একটু, আপনার একটু ইন্টারভিউ নিতে এসেছি। আমি বলছি বাহ, অনেক তো সাহস আপনার দেখছি। তা আমার কিছু জিজ্ঞাসা করলো, তা ও যে ঠিকই পরীক্ষা করছে এটা আমি পরে বুঝতে পারলাম। ও আমাকে এক পর্যায়ে বলছে আপনার আব্বা মারা গেছেন? বলে জি হ্যাঁ। কতদিন হলো? এতদিন। ও আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ ওনাকে যা যায় খায়ের দান করুক। তো আপনাদের জমি জায়গার খবর কি? তা আমি বললাম যে আমার বাপকে মাটি দিয়ে বাড়িতে ঢুকে জমি ভাগ করেছি, তারপরে খেয়েছি। তো আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার এই কথাটা আমি আমার বইয়ে লিখে দেব।
যে আমি তো জাতির সামনে বলছি, মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি, তারপরে খাওয়া দাওয়া। যদিও আমরা জমি, আমার ছোট ভাই, আমরা জমি চিনি না, আমি এক একটু চিনি, আমার ছোট ভাই চিনেই না। এখন বোনের স্বামীরা ভাগ করে। আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজের শিক্ষক, আর আমার ছেলে এরা কি করবে সেটা আমি জানি না। আমি আল্লাহকে বলছি এদের তুমি বড় খাদেম হিসাবে কবুল করো, এদের অর্থ সম্পদ জমি জায়গাটা আমার মাথায় কোনো সময় নেই। আমি নিজেও কিছু না, আমি একটা কচুর পাতার পানি, চাঁপাইনবাবগঞ্জের মাজা পানি ভাষাতে কচুর পাতার পানি মানে কচুর পাতার উপরে একটু পানি আছে, একটু নড়লে টলমল করে, মানে যার মানে কোনোই ক্ষমতা নেই, না আমার কোনো শক্তি বল আছে, না আমার কোনো বংশ বল আছে, না আমার কোনো সংগঠন আছে, না আমি কোনো সরকারিভাবে কোনো দায়িত্ব পালন করি। আমি একেবারেই কচুর পাতার পানি। আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। যার কারণে আমি যখন তখন বলেছি আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাআল্লাহ গড়বেই গড়বে। কিভাবে গড়বে তা আমি জানি না। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী বাইতুল হাম জামে মসজিদে এখন মোটামুটি খরচ চলছে দশ কোটি টাকা। আমি তো দশ পয়সারও মালিক না, আমি নিজেই ফকির। আপনি প্রতিষ্ঠানের হিসাবই করতে পারবেন না, অবাক হতে হবে। আঠারো লক্ষ টাকা মাসে বেতন লাগে, এক মাসে বেতন লাগে আঠারো লক্ষ। প্রতিদিন লেবার মিস্ত্রি বিল আছে দশ হাজার থেকে নিয়ে পঞ্চাশ হাজার পর্যন্ত। একদিনে লেবার মিস্ত্রি বিল লাগে দশ হাজার থেকে নিয়ে পঞ্চাশ হাজার পর্যন্ত একদিনের লেবার মিস্ত্রি বিল। জমি জায়গা কেনার ব্যাপার তো আছেই। রূপগঞ্জ নারায়ণগঞ্জ জামিয়া সালাফিয়াই এবছরে সাড়ে পাঁচশো শতক জমি কিনবো মনে করছি ইনশাআল্লাহ। ওখানে জমিটা প্রতিষ্ঠানটা হবে প্রায় তিরিশ বিঘা জমির উপরে, যেটা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। আমি আপনাকে টাকা দিতে বলিনি, আমি খালি বলেছি দোয়া করতে। উপরে যদি কবুল হয়ে যায় টাকার ব্যবস্থা ওই করে দিবে ইনশাআল্লাহ। আর উপরে যদি নড়চড় হয়ে যায়, সারা দুনিয়া লেগে যদি চেষ্টা করি কিছুই হবে না। এই ভয়ে আপনাকে দোয়া করতে বলি সম্মানিত দিনী ভাই বোন। আচ্ছা, মেয়েরা যে সবসময় বাড়িতেই থাকবে, তো শ্বশুর বাড়ি দেবরের বাড়ি কোথাও যদি যাওয়া লাগে, মা চাচির বাড়ি খালার বাড়ি, যদি চাও আপনাকে পাঁচটা জিনিস দেখতে বলেছি জরুরিভাবে আপনার জিম্মেদারি। আল্লাহ রসুল বলছেন স্বামীদের জন্য পাঁচটা জরুরি জিম্মেদারি। এই ছেলে, এক ফাকসুহা মাক্তা সাইতা, যে মানের কাপড় পরবা তুমি তোমার বউকে সে মানের পরায়। দুই আতেমা তায়েমতা, তুমি যে মানের খাদ্য খাও তোমার বউকে খাওয়ায়। তিন।